গুড মর্নিং, সকাল সকাল চলে এসেছি। আজকে আমার স্মৃতি জড়িয়ে আছে এই জায়গাতে, আমার এই মাঠটার সাথে, এই জায়গাটার সাথে খুব একটা পরিচিত জায়গা আমার বলতে পারো। কেননা এই মাঠে, এই চত্বরে আমি আগে ক্লাস ওয়ান থেকে ওয়ান থেকে একদম টেন পর্যন্ত টেন্থ পর্যন্ত এই মাঠে আমি রান প্র্যাকটিস করতাম, বা প্রতিযোগিতা হতো যখন, ক্রীড়া প্রতিযোগিতা, তখন এই মাঠে আমি রান করতাম। তো সেই মাঠে আমি অনেকবার চ্যাম্পিয়নও হয়েছি। তো তখন থেকে একটা মনের মধ্যে ইচ্ছা ছিল যে আমি পুলিশ হব, সে যে ডিপার্টমেন্টেই হোক, ওয়েস্ট বেঙ্গল পুলিশ হোক বা সেন্ট্রাল পুলিশ হোক, যে কোনো পুলিশ হোক আমি হব, এরকম একটা মনের মধ্যে জেদ ছিল। তো এই মাঠটা অনেক দিন আসা হয়নি, প্রায় নয় বছর। নয় বছর পর আবারও এখানে আসলাম। নয় বছর বলছি কেননা আমার গ্র্যাজুয়েশন, তারপরে আমার নার্সিং সব কিছু কমপ্লিট হলো। নার্সিং হয়েছে এই কারণে, কেননা আমি প্রথমে পুলিশ ডিপার্টমেন্টে গিয়েছিলাম। তো সেখানে যাই হোক একটু মেডিকেলের প্রবলেম ছিল, তো তার জন্য সেটা হয়নি। তো মানে আমার একটু আঙুলটা ব্যাকা আছে, তো তার জন্য হয়নি। তারপর আমি আবার চেষ্টা করলাম যে হাল ছেড়ে দিলে তো হবে না, তো আবারও আমি শুরু করি নার্সিং ডিপার্টমেন্টে। তো নার্সিংয়ে আমি কমপ্লিট করলাম দু হাজার চব্বিশে কমপ্লিট করেছি। তারপরে তো আমার বিয়ে বিয়ে হয়ে গেল। বিয়ে হলো এই কারণে কেননা আমার বাবা অনেকটা আমার স্বাধীনতা দিয়েছিল আমার পরিবার থেকে। পরিবারে বলতে বাবা, মা, দিদি, ভাই, ব্যাস এইটুকু হচ্ছে আমার পরিবার। তো তারা আমাকে অনেক সাপোর্ট করেছিল পুলিশের যাওয়ার জন্য। যে কোনো ডিপার্টমেন্টে আমি কিছু করি না কেন আমাকে খুব উৎসাহ জুগিয়েছিল, বিশেষ করে আমার বাবা আর মা। বাবা যেহেতু মানে ব্যবসাপাতি করতো, তো সেই সবের জন্য বাবা কিন্তু যেতে পারতো না। যখন পুলিশের লাইন হতো, পিটি যেগুলো সেগুলো, তখন মা যেত সঙ্গে, বাবা যেতে পারতো না। তো বাবার মানে ইনকামটা তো আসতেই হবে, তা না হলে কী করে হবে? যেহেতু আমরা মানে মধ্যবিত্ত বলবো না, যেহেতু আমাদের গরিব ফ্যামিলি, তো সেখান থেকে অনেকটাই উঠে আসতে খুব কষ্ট হয়েছে। তো বাবা রোজগারের জন্য যেত যেত আর আমরা মা আমি যেতাম পুলিশ ডিপার্টমেন্টে যখন লাইন হতো তখন। তো এই মাঠে আমি প্র্যাকটিস করতাম। তো এই মাঠে অনেক দিন আসা হয়নি। এই মাঠে অনেক কিছু স্বপ্ন জড়িয়ে আছে আমার, অনেক কিছু স্মৃতি, বন্ধুদের সাথে দেখা হতো, বন্ধুরা খুব উৎসাহ যোগাতো যে হ্যাঁ কর, তোর হবে। তো সব কিছু হয়ে গেল, মাঠ কমপ্লিট, এক্সাম পাস, তারপরে হলো না, যেহেতু খারাপ, তাই হয়তো হয়নি। তো যেটা হয় ভালোর জন্যে হয়, আমরা শুনেছি, এমনকি গীতাতেও আছে যে যেটা হয় ভালোর জন্য হয়। তো শেষমেশ আমি নার্স হয়ে গেলাম এখন, তো যাই হোক হয়ে গেছি। তো সেই মাঠ আজকে আমি বিয়ের পর প্রথমবার আমার বরের সাথে এসেছি। ওই যে আমার বর ওইখানে বাইকে, এই যে হ্যাঁ বাইকে দাঁড়িয়ে আছে। আর এই সেই মন্দির, খুব সুন্দর মন্দিরটা, আমার খুব ভালো লাগে এইটা। এটা হচ্ছে মা কালীর মন্দির, রুদ্রকালী। এই রুদ্রকালীর নাম অনুযায়ী কিন্তু আমাদের রুদ্রনগর নামটা হয়েছে, নামকরণ হয়েছে গ্রামের। তো গ্রামটা অনেক বড়। আর তোমাদেরকে মাঠটা আমি ভালো করে দেখাই একটু। এই হচ্ছে সেই মাঠ, এই দেখো সেই মাঠে হেঁটে বেড়াচ্ছি। সত্যি খুব সুন্দর একটা মুহূর্ত ছিল। এই ঠিক পৌষ মাস, এই পৌষ মাসে আমাদের ক্রীড়া প্রতিযোগিতা হতো। আর এই ক্রীড়া প্রতিযোগিতাতে আমি অংশগ্রহণ অংশগ্রহণ করতাম, একদম শিওর ছিলাম। সবসময়তেই সবাই জানতো যে হ্যাঁ ডিউটি সে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে আসবে। তো এই হচ্ছে মাঠের এরিয়া। তো এই মাঠটাতে আমি সাত মিনিটে আট পাক নয় পাক এরকম করে কমপ্লিট করেছি। একটা খুব সুন্দর একটা জায়গা, খুব ভালো একটা পরিস্থিতি ছিল তখন। যে সময়টা আর ফিরিয়ে নিয়ে আসতে পারবো না, ফিরিয়ে নেওয়া সম্ভব না। সত্যি সেই দিনগুলো খুব সুন্দর ছিল, সেগুলো আর কোনোদিনও ফেরত পাবো না বা ফিরেও পাবো না। জেনে মনেও দুঃখ লাগে যে সেই সময়টা অনেক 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 সুন্দর ছিল। আর এই হচ্ছে সেই মন্দির। এই পৌষ মাসে কিন্তু এই মন্দিরে আবার উৎসব হবে। এই উৎসবে তখন এই মায়ের পুজো হবে। দেখি শ্বশুর বাড়ি থেকে যদি আসতে পারি তো তোমাদেরকে তখন পুজোর সময় দেখাবো। এই যে মায়ের মন্দির ভেতরে খোলা আছে। তো এই জয় মা। তো আমরা যে গিয়েছিলাম একটু কাজের জন্য, তো কাজ থেকেই আমরা বললাম যে চলো আমাকে একটু এই মাঠে আমি যাব, দর্শন করব মাকে। তো শেষমেশ চলে তো এই হচ্ছে আমার বর, আমরা দুজনে ঘুরলাম। চলো টাটা, বাই বাই। আবার তোমাদেরকে দেখাবো অন্য একটা ভিডিওতে, দেখা হবে। বাই।